নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সকলকে জানাই প্রথমেই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে এই তিনটি জিনিস চিরকালের মতো আপনারা বাড়িতে রেখে দিতে পারেন, আপনাদের সংসারে কখনো অর্থের অভাব হবে না। আপনাদের সংসারে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। আপনাদের সংসারে কখনো বন্ধুরা কোনো রকমভাবে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হবে না। তার সাথে সাথে জানাবো, শনিবার দিন ভুলেও এই একটি কাজ কখনো করবেন না। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে হর হর মহাদেব নামে comment করতে ভুলবেন না। আর নতুন বন্ধু যারা আছেন, চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, কোন তিনটি জিনিস আপনারা আপনাদের বাড়িতে স্টক করে রেখে দেবেন চিরকালের জন্য? বন্ধুরা, এমন কয়েকটি শাস্ত্রমতে জিনিস রয়েছে যেগুলো বাড়িতে থাকলে বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে চলে যায়। তার মধ্যে থেকে প্রথমেই হলো তুলসী গাছ। তুলসী গাছ সকলেই জানেন, বাড়িতে থাকলে vastu দোষের যে সৃষ্টি হয় সেই vastu দোষ দূর হয়ে যায়। vastu দোষ কোনো রূপভাবেই সৃষ্টি হয় না। তুলসী গাছের ছত্রছায়ায় যেই বাড়ি থাকে, অর্থাৎ যেই বাড়িতে তুলসী গাছ সুন্দরভাবে পরিচর্যা সহকারে সুন্দরভাবে তুলসী গাছ বেড়ে ওঠে, সেই পরিবারে কখনো অর্থ কষ্ট হয় না, কখনো কোনো নেগেটিভিটি সেই সংসারে আসতে পারে না। এছাড়াও যে সমস্ত সংসারে প্রতিনিয়ত নিত্য নতুনভাবে আপনারা পুজো অর্চনা করছেন, দৈনন্দিন জীবন সুন্দরভাবে কাটিয়ে দিচ্ছেন, সুন্দরভাবে চলে যাচ্ছে, তার সেই সমস্ত বাড়িতে বলবো শুধু এই তিনটি জিনিস রাখবেন। কেননা দেখবেন অনেকেই বলে থাকেন যে আমরা এত পুজো করছি তবুও কেন আমাদের ফল উল্টো হচ্ছে, উল্টো ফল আমরা পাচ্ছি। বন্ধুরা, এই তিনটি জিনিস, কোন কোন তিনটি জিনিস রাখবেন প্রথমেই বলি। আপনারা যেগুলো লক্ষ্মীর ভাঁড় বলে থাকেন, অর্থাৎ মাটির তৈরি যেগুলো পয়সা রাখে, টাকা পয়সা রাখার যে ভাঁড়গুলো হয়, ছোট্ট ছোট্ট মাটির তৈরি একটি ভাঁড় নিয়ে আপনাদের বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে আসার পর কি করবেন বন্ধুরা, আপনারা বাড়ির, আপনাদের যে যার বাড়ির একটি রুমে, আপনারা যেই রুমে খাচ্ছেন, যেই রুমে ঘুমোচ্ছেন, অর্থাৎ যে কোনো একটি রুমে, বেডরুমেই হোক বা যে কোনো রুমেই হোক, সেটা আপনাদের উত্তর পশ্চিম কর্নারে রাখতে হবে।
একদম বন্ধুরা উত্তর পশ্চিম কর্নারে রাখুন। প্রত্যেক দিন আপনাদের বলবো একটা হলেও পয়সা বা নোট ওর মধ্যে দিন। দেখুন বন্ধুরা তারপর কি হয়। আপনারা 41 দিন দিয়ে দেখুন, তারপর ওটা যখন হ্যাবিট হয়ে যাবে রোজ দেখবেন ইচ্ছে হবে যে ওটাই দিই। 41 দিন বা 43 দিন দিয়ে দেখুন বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু সফল হবেন। যে কোনো দিক থেকে আপনাদের অর্থ আসবে, অর্থকষ্ট আপনাদের চিরতরে দূর হয়ে যাবে। দ্বিতীয়ত একটি ফটো, যে ফটোর ফলে আপনাদের সংসারে কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, তা হলো বন্ধুরা নারায়ণের ফটো। সকলেই সত্যনারায়ণের পুজো করে থাকেন। নারায়ণের যে ফটো রয়েছে বা বিগ্রহ বা মূর্তি, এই ফটো বা বিগ্রহ ভালো করে আপনারা ল্যামিনেশন করে নেবেন বা ফ্রেম করে নেবেন। করে নেওয়ার পর পশ্চিম দিকে, বাড়ির ঢুকেই পশ্চিম দিকে আপনারা এই ফটোটা একদম রেখে দিন। সকাল সন্ধে ধূপদীপ দেখান, দেখবেন আপনাদের বাড়িতে কখনো কোনো রকম নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। আপনাদের বাড়িতে সব সময় একটা সুন্দর পরিবেশের সৃষ্টি হবে। আপনাদের বাড়িতে কখনো আর নেগেটিভ এনার্জির ফলে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ ইত্যাদি কখনো কিন্তু আসবে না। যদি বন্ধুরা আপনাদের ঠাকুরের স্থানে বা ঠাকুর ঘরে নারায়ণের ফটো থাকে তাহলে তো খুবই ভালো, সকাল সন্ধে ধূপদীপ আসছে, তাহলে আপনাদের পশ্চিম কর্নারে রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি ঠাকুরের স্থানে একটি নারায়ণের ফটো বা মূর্তি বা বিগ্রহ যদি না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়ি যেখানে ঢুকছেন সেই রুমেরই পশ্চিম দিকে একটি ফটো ফ্রেম করে বাঁধিয়ে রেখে দিন। সকাল সন্ধে ধূপ ধুনো দিন, দেখুন তারপর কি হয়। এরপর আসি 3 নাম্বার যে জিনিসটা আপনারা রাখবেন আপনাদের গৃহে, তা হলো মহাদেবের মাথার জটার জল। সেটা সকলেই জানেন, মহাদেবের জটা থেকে উৎপন্ন হয়েছে মা গঙ্গা। তাই গঙ্গা জল যাদের গৃহে থাকে তাদের গৃহে কখনো কিন্তু কোনো রকমভাবে নেগেটিভিটি প্রবেশ করতে পারে না, কখনো সেই গৃহে অর্থের কষ্ট হয় না, কখনো সেই গৃহে কোনো রকমভাবে সমস্যার সম্মুখীন হতে পারে না। তো বন্ধুরা গঙ্গা জলটা আপনারা অবশ্যই ঠাকুর ঘরে রাখবেন। যে কোনো একটি পাত্রে সংরক্ষণ করে রেখে দিন বছরের পর বছর। মাঝে মধ্যে লক্ষ্য করবেন যে ওটা শুকনো হয়ে যায়, আবার চেঞ্জ করে আবার নতুন জল আপনারা রেখে দিন। এই তিনটি জিনিস বন্ধুরা আপনাদের বাড়িতে রেখে দেখুন, দেখবেন আপনাদের সমস্ত দিক থেকে আপনারা সফলতা পাচ্ছেন, সমস্ত দিকেই বন্ধুরা আপনারা নানাভাবে এগিয়ে চলছেন, সমাজের একজন প্রতিষ্ঠিত হচ্ছেন।
এরপর বন্ধুরা আর একটা জিনিস বলবো যে শনিবার দিন ভুল করেও এই কাজটি করবেন না। কি করবেন না বন্ধুরা, অনেকে হাতে বলে থাকেন যে শনির সাড়ে সাতি বা ধাইয়া চলার কারণে হাতে একটা করে রূপোর ছাল্লা বা রূপোর আংটি পরে রয়েছেন, এতেই কি আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? একটা আংটির দ্বারাই কি সব কিছু দূর হয়ে যেতে পারে? তা বন্ধুরা কখনো না। এটা শুধুমাত্র মানসিক শান্তি যে হাতে একটা আংটি পরলেই আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু তা কখনো হয় না। এক্ষেত্রে কি করতে হবে? এক্ষেত্রে শুধু কৃষ্ণ নাম জপ করতে হয় আর রাধা রাধা নাম জপ করতে হয়। কৃষ্ণ নাম রাধা নাম জপে এত শক্তি আছে যে শক্তি আপনাদের অসীম ক্ষমতা এনে দিতে পারে, যে শক্তির কোনো সামর্থ্য নেই, কোনো গ্রহের সামর্থ্য নেই যে এই শক্তিকে ভেঙে আপনাদের কোনো ক্ষতি করতে পারে। যে শক্তি আপনাদের নানাভাবে নানা দিক দিয়ে সাহায্য করবে, কিছুতেই আপনারা বুঝতেও পারবেন না যে কিভাবে আপনাদের এই আটকে থাকা কাজ হয়ে গেল। কৃষ্ণ নাম রাধা নামের এতটাই শক্তি রয়েছে বন্ধুরা, যদি বিশ্বাস না হয় আপনারা এক মাস কন্টিনিউ রাধা কৃষ্ণের নাম জপ করে চলুন, তারপর দেখুন বন্ধুরা কিভাবে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাচ্ছে। আপনারা যে কাজে বাধা পাচ্ছিলেন সেই কাজ থেকে আপনারা মুক্তি পাবেন, সমস্ত কাজই আপনারা সফলতা পাবেন। এরপর বন্ধুরা ছোট্ট একটি টিপস বা ভিডিও টোটকা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ছড়িয়ে দিচ্ছি, তা হলো আপনাদের অর্থ কষ্ট। দেখুন বন্ধুরা, অর্থ কষ্ট এমন একটি কষ্ট যেটা কাউকে বলে বোঝানো যায় না। না পারবেন আপনি কাউকে বলে বোঝাতে, আর না পারবেন নিজেকে সংযত রাখতে। সেক্ষেত্রে বন্ধুরা কি করতে হবে? সেক্ষেত্রে একটি কথা বলবো, যে কোনো আমি বারগুলো বলছি মনে করে শুনে রাখুন। প্রথমত যে কোনো পূর্ণিমা, যে কোনো বৃহস্পতিবার, যে কোনো একাদশী, এই তিনটি বারই হলো দেবগুরু বৃহস্পতি অর্থাৎ ভগবান শ্রী হরি বিষ্ণু নারায়ণের দিন। এই তিনটি দিনে আপনারা বিশেষ একটি কাজ যদি করতে পারেন, অবশ্যই আপনাদের মনের ইচ্ছে মনস্কামনা পূরণ হয়ে অর্থ আসবে কোটি কোটি হারে। তো বন্ধুরা কি করবেন এই বৃহস্পতিবার বা পূর্ণিমা বা একাদশী, এই তিনটি দিন কি করতে হবে? একটু হলুদের গুঁড়ো নেবেন, হলুদের একদম শুকনো গুঁড়ো, যেই হলুদ গুঁড়ো আমরা রান্নায় ব্যবহার করে থাকি সেই হলুদ গুঁড়ো আপনারা একটি কৌটো করে আপনাদের ঠাকুর ঘরে রেখে আসুন। ফার্স্ট যখন প্যাকেটটা কাটবেন তখনই আপনারা কিছুটা হলুদ গুঁড়ো ঠাকুর ঘরে রেখে আসুন। এরপর কি করবেন, ওই হলুদের গুঁড়ো নিয়ে আপনারা আপনাদের কপালে, কণ্ঠে, গলায়, নাভিতে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বলতে বলতে লাগানো শুরু করে দিন। যদি রোজ লাগাতে পারেন তো খুবই ভালো, না হলে প্রত্যেক বৃহস্পতিবার, তার সাথে সাথে পূর্ণিমা, একাদশী এই দিনগুলো লাগানো শুরু করে দিন। দেখবেন আপনাদের কেউ আর পিছু হটাতে পারবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করুন, জয় শ্রী রাধা কৃষ্ণর নামে comment করুন। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। সকলের দোল পূর্ণিমা ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। বন্ধুরা, এই সমস্ত উপায়গুলো আপনারা যখন করবেন তখন অবশ্যই কিন্তু নিজেদের ইষ্ট দেবদেবীকে স্মরণ করে করবেন। আপনাদের যারা গুরুজন রয়েছেন তাদেরকে শ্রদ্ধা করে চলবেন সবসময়। ছোটদের প্রতি ভালোবাসা রাখবেন, বাড়ির স্ত্রীদের সম্মান দেবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।